Jharkhand ভারতের এক অনন্য রাজ্য, যেখানে তার অপার প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ বনাঞ্চল, পাহাড়, পর্বত, নদী ও জলপ্রপাতের জন্য আমাদের মতন প্রকৃতিপ্রেমীদের কাছে এক স্বর্গভূমি বলে আমরা মনে করি। ঝাড়খণ্ডের বিস্তীর্ণ শাল, সেগুন, মহুয়া, পলাশ বনে ঘেরা পাহাড়ের অঞ্চলগুলো এই জায়গাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। এখানকার নির্মল বাতাস, শান্ত প্রকৃতি এবং আদিবাসী মানুষগুলোর সহজ সরল জীবনযাত্রা প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্ককে তুলে ধরে। ঝাড়খণ্ডের এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য আমরা কলকাতা থেকে 3টে দিনের জন্য বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই পৌঁছেছিলাম ঘাটশিলাতে। সেখানকার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আমরা একদিনে প্রায় 14টা জায়গা ঘুরে দেখেছিলাম, যেটা গত পর্বেই আমি তোমাদেরকে দেখিয়েছি। আজকে ঘুরে দেখব Chandil Dam সহ তার আশপাশের জায়গাগুলো। তাহলে চলো আজ শুরু করি ঘাটশিলা স্টেশন থেকে। আমি চন্দন, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Explorer Roy. এখন বাজে সন্ধ্যে 7টা। আমরা ছিলাম এই ঘাটশিলা রিটায়ারিং রুমে। এখানে গতকাল রাত্রেবেলায় এসেছিলাম। আজকে তো সারাদিন ঘাটশিলা ঘুরলাম। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব টাটানগর। আমাদের ট্রেন হচ্ছে খড়গপুর টাটানগর যে ফার্স্ট প্যাসেঞ্জার রয়েছে সেই গাড়িটা, ওই গাড়ি করেই এখন বেরোবো। তাহলে চলো বেরিয়ে পড়া যাক। ট্রেনটা 7টা বেজে 42 মিনিটের সময় থাকলেও প্রায় 23 মিনিট লেট করে প্রায় 8টা বেজে 5 মিনিটে ঘাটশিলায় এসে পৌঁছলো। এই ট্রেনটা পুরোটাই আনরিজার্ভড কম্পার্টমেন্ট, বসার জায়গা পেতে কোনো অসুবিধা হয়নি। রাতের অন্ধকারকে চিরে চলতে থাকলো ট্রেন টাটানগর জংশনের দিকে। বেশ কিছুক্ষণ চলার পরে স্টেশনে ট্রেন ঢুকলো। এখন বাজে রাত্রি 9টা বেজে 5 মিনিট। ঘাটশিলার থেকে টাটানগর আসতে সময় লাগে 1 ঘন্টা মতো। সেই জায়গায় এই গাড়িটা আনলো 2 ঘন্টা 5 মিনিটে। চলো এবারে এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে বাইরে একটা হোটেল নিতে হবে আজকে রাত্রি থাকার জন্য। আমাদের ট্রেন দিয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। চলে এলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে বেরিয়ে অটো করে চললাম 7 কিলোমিটার দূরে সাক্ষী মার্কেটের কাছে। ওখানেই আমাদের একটা হোটেল বুক করে রাখা আছে। অটোতে শেয়ারে মাথাপিছু ভাড়া পড়ল 30 টাকা করে। প্রায় 15 মিনিট অটোতে আসার পর পৌঁছলাম জামশেদপুর শহরে আজকে আমাদের রাতের আস্তানা হোটেল রিল্যাক্সে।
হোটেলে অফিসিয়াল কাজকর্ম সেরে চললাম রুমে। এটা আমাদের room, double bed, attach toilet, তার মধ্যে গিজার লাগানো আছে। ভাড়া পড়ল প্রতিদিনের জন্য 1000 টাকা করে। সুপ্রভাত বন্ধুরা, ওই হোটেল থেকে বেরোলাম এখন। এখন বাজে সকাল 10টা। আজকে আমরা কিন্তু ঘুরে দেখব এই টাটাতে যে কটা জায়গা আছে ঘোরার মতন সেই জায়গা, তার সঙ্গে Chandil Dam. তাহলে চলো বেরোনো যাক। ও আর একটা ব্যাপার, আজকে আমার সঙ্গে যে অভিক এসছে, সেই অভিকের শালা আবার থাকে টাটানগরে, সেও আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে। ও চলে আসবে, আমরা এখান থেকে একটা অটো বুক করে নেব। সেই অটোটা আমরা সামনের যে বাস স্ট্যান্ড আছে অর্থাৎ মেন রোড, সেই মেন রোড থেকে বুক করব। হোটেল রিল্যাক্স মোটামুটি ভালোই ছিল। সাকসির এই অঞ্চলটাতে বিভিন্ন বাজেটের অনেকগুলো হোটেল আছে। এবারে সকালবেলাতে চা খেতে ঢুকে পড়লাম দোকানে। চা খেতে খেতে
মা দেখো কি করছে।
মাকে নালিশ করা হচ্ছে।
হ্যাঁ, তাই বলে এরকম ভাবে বলতে পারো, আমি সেই অভিক আঙ্কেলকে বলছো।
এই যে আমার মেয়ে ভিডিও কলে রয়েছে। এই সকালবেলা উঠেই প্রতিদিন আগে আমাকে ফোন করবে, ফোন করে আমার সঙ্গে কথা বলবে, তারপরে ওর শান্তি, তারপরে ও সমস্ত কাজ করবে। এটাই তো একটা বাবা হিসেবে সব থেকে বড় কিছু পাওনা। চা খেয়ে Good morning, good morning.
Good morning.
আচ্ছা, পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে আপুদা, মানে আমাদের এই অভিকের শালা। ইনি কিন্তু এখানেই থাকেন। এনার রেফারেন্স নিয়েই আজকে কিন্তু আমরা এখান থেকে অটো বুক করব, প্লাস পুরো জায়গাটা ঘুরে দেখব। চলে এলাম একটা ধোসার দোকানে। গরম গরম ধোসার অর্ডার দিলাম। অভিক ধোসা খেলো না, ও খেলো ইডলি। আমাদের জন্য ধোসা রেডি হতেই পেয়ে গেলাম। সকালে ব্রেকফাস্টটা একটু ভালো হলে সারাটা দিন ভালোভাবেই চলে যায়। ধোসাটা খেলাম, বেশ ভালো ছিল, বেশ ভালো, গরম গরম পেয়েছি, বেশ ভালো খেলাম। মাত্র 40 টাকায় এই ধোসা, ভাবা যায়? চলো এবারে অটো ধরতে হবে। এবারে রাস্তা থেকে একটা রানিং অটো ডাকা হলো। অটো কনফার্ম করা হলো। 1000 টাকায় আমাদের নিয়ে যাবে Chandil Dam, ডিমনা লেক এবং বিকালবেলা এনে ছাড়বে হচ্ছে জুবিলি পার্কে।
আচ্ছা, প্রথমে আমরা যাব Chandil Dam দেখতে। আমরা জামশেদপুর শহরকে পেছনে ফেলে এগিয়ে চললাম। জামশেদপুর শহর থেকে চান্দিল ড্যামের দূরত্ব প্রায় 30 কিলোমিটার মতো। চলার পথে ওই দূরে সবুজে মোড়া দলমা পাহাড়কে দেখতে পেলাম। এখান থেকে কি সুন্দর লাগছে দেখতে। আমরা এখন চলেছি টাটানগর রাঁচি হাইওয়ে ধরে। চলার পথে ডান দিকে বাঁদিকে ঢেউ খেলানো পাহাড় আর মাঝে এই রকম বয়ে চলা সুবর্ণরেখার নদীর রূপ। এইসব দেখতে দেখতেই হাইওয়ে ধরে এগিয়ে চললাম। এই পথে চলতে বেশ ভালো লাগছে। যাওয়ার পথে ওই যে ল্যান্ডস্কেপটা দেখো, কি অপূর্ব সুন্দর লাগছে না? সেই ছোট বয়সে মন থেকে আঁকা ছবির কথা মনে পড়ে যাচ্ছে। আমার তো মনে হয় আমার মতন তোমরাও এইরকম দূরে পাহাড় আর সামনে দিয়ে বয়ে চলা নদী, পাশে কুড়ে একটা ঘর সহ ছোট বয়সের ছবি সবাই একবার করে এঁকেছো। কি মনে পড়ছে সেই দিনের কথাগুলো? যাই হোক, এদিকে চলার পথটা বেশ সুন্দর, আর রাস্তা সে তো তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের অটোর গতি কিন্তু বেশ জোরে। চলতে চলতে দূরে একটা ড্যাম দেখতে পেলাম, ওটাই বোধহয় Chandil Dam হবে। যাক, আগে তো পৌঁছই। প্রায় 1.5 ঘন্টা অটোতে আসার পর এসে পৌঁছে গেলাম সুবর্ণরেখা নদীর ওপরে অবস্থিত চান্দিল ড্যামের কাছে। অটো থেকে নেমে চললাম ড্যামের উদ্দেশ্যে। এই দিকটাতে কিন্তু প্রচুর পর্যটক এসেছে দেখতে পাচ্ছি। এই যে সামনের দিকে যে বিশাল জলরাশি, এটাই হলো Chandil Dam. নীল আকাশের নিচে পাহাড়ে ঘেরা বিরাট এলাকা নিয়ে এই Chandil Dam. চারদিকে পাহাড় আর শাল, সেগুন, মহুয়া, পলাশ গাছের জঙ্গলে ঘেরা এই স্বচ্ছ জলের Chandil Dam প্রকৃতির এক শান্ত মায়াবী রূপে নিজেকে তুলে ধরেছে। বাঁধানো একটা রাস্তা ধরে একটু এগিয়ে গেলাম। এখানে বোটিং করারও খুব সুন্দর ব্যবস্থা আছে দেখতে পাচ্ছি।
এবারে চলে এলাম ড্যামের পাশে একটা পাহাড়ের ঢালে। উঁচু উঁচু শাল সেগুন গাছের জঙ্গলে ঘিরে রেখেছে পুরো পাহাড়টাকে। চারদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে এসে চোখটা যেন একটু শান্তি পাচ্ছে। আর বাদিকে দেখো, এখান থেকে চান্দিল ড্যামটাকে কি অপূর্ব সুন্দর লাগছে, যেন ক্যালেন্ডারে আঁকা একটা ছবি। পাহাড়ের ঢালের রাস্তা ধরে আমরাও ওপর দিকে উঠতে থাকলাম। দেখলাম এখানে স্থানীয় কজন মানুষ পিকনিক করতে এসছেন। সত্যিই তো এই জায়গাটা পিকনিক করার মতনই একটা জায়গা। পাহাড়ের ঢালে ছড়িয়ে থাকা সবুজ গাছপালা, পাখিদের ডাক আর সামনের এই বিস্তীর্ণ জলরাশি আমাদের ব্যস্ত জীবনের কোলাহল থেকে মুক্তি পেয়ে একটা দিনের জন্য এক শান্তির ঠিকানা। কিছুটা উপরে উঠে আবার নিচের দিকে নামতে থাকলাম।
জায়গাটা সত্যিই কিন্তু খুব সুন্দর, কিন্তু এত নোংরা হয়ে আছে, এত মানুষ পিকনিক করতে আসে, তারা যে যার তার তার মতন করে নোংরা করে দিচ্ছে এবং সেই নোংরা কিন্তু পরিষ্কার করার কোনো ব্যবস্থাই নেই। চারদিকে প্লাস্টিক, কাগজ, নোংরা কাপড় জামা সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেখে অবাক হলাম, এখানকার স্থানীয় প্রশাসন কি করছে কে জানে।
এবারে চলে এলাম বোটিং করব বলে। এখানে বোটিং করার জন্য টিকিট কেটে নিলাম। মাথাপিছু টিকিট 150 টাকা করে।
চান্দিল ড্যামের পাশে দাঁড়ালেই এখানকার জল দেখে বোটিং করতে ইচ্ছা করবে, এটা একদম বাস্তব কথা। আমারও করতে ইচ্ছা করছে, কিন্তু আমার মেয়েটা তো ছোট, ও খুব বোটিং করতে ভালোবাসে, ও আর নেই, পরীক্ষা চলছে, ওকে ছাড়া আসতে হয়েছে, মনটা একটু খারাপ। তাই জন্য আমি ঠিক করেছিলাম আমি বোটিং করব না, ওদেরকে পরীক্ষার পর একবার নিয়ে এসে তারপরে বোটিং করব, ওদেরকে একবার ঘোরাতে নিয়ে আসতেই হবে। তাই অভিক আমার মাথা খারাপ করে দিল, হ্যাঁ চলো দাদা, চলো দাদা, চলো দাদা। ঠিক আছে, তোমরাও চলো তাহলে একসঙ্গে বোটিং করা যাক।
দেখুন একটা কথা বলি, সেটা হচ্ছে বউ ছাড়া কিন্তু আমিও এসেছি, ঠিক আছে? আমাকেও বউকে নিয়ে আসতে হবে। যখন বউকে নিয়ে আসবো তখন বউয়ের মতো করে করব, বউকে সঙ্গে নিয়ে করব। এখন তো নিজেরা করে নি।
আচ্ছা আমি একটা কথা বলি, আমি কিন্তু আমার মিসেসের কথা বলিনি, আমি আমার মেয়ের কথা বলেছি। ও খালি বউয়ের নামে করছে, যেদিনকে একটা সন্তানের বাবা হবে সেদিনকে বুঝবে সন্তানের জন্য কত কি করা যায়। চলো আর কথা না হয়, আগে এখন বোটে যাই।
আগে
চলে এলাম ভেসেল ঘাটে। ভেসেলে তখন অনেক ট্যুরিস্ট অপেক্ষা করছে বোটিং করার জন্য।
আ গয়া তিন তিন।
আমি লাইফ জ্যাকেট পরে নিলাম।
এখানে ব্যবস্থাটা বেশ ভালো, সিকিউরিটির জন্য জ্যাকেট দিচ্ছে।
না না, ওইটা এটা না, এটা
কিছুক্ষণ পরে একটা বোট এলো। জানলাম ওটা আমাদের জন্য নয়, আমাদের জন্য তিনজনের আলাদা একটা বোট আসবে।
ছোট বোর্ড হবে, ছোট বোর্ড।
কিছুক্ষণের মধ্যেই বোট চলে এলো।
इसका आपका नहीं होगा ना, जो हम उस दिन बोले थे आपको।
উঠে বসলাম বোটে। এবারে বোট ভেসেল ঘাট থেকে ছেড়ে বেরিয়ে গেল। তারপরেই ছুটল এই বিশাল জলরাশির দিকে। আমরা সবাই তখন মনের আনন্দে এই ছোট্ট বোটে করে মজা করতে করতে এগিয়ে চললাম। মনের ভেতরে যে কি ধরনের উত্তেজনা কাজ করছিল এ আমি তোমাদেরকে কি করে বলবো বুঝে উঠতে পারছি না। বুকের মধ্যে একটা চাপা ভয় আর মন উজাড় করা আনন্দ, এই দুটো মিলে একটা অদ্ভুত অনুভূতি। আমাদের বোট তখন ড্যামের স্বচ্ছ জল ছিটিয়ে এগিয়ে চলেছে। দূরে পাহাড়গুলো ক্রমশ সামনের দিকে এগিয়ে আসছে, আর চারদিকে শুধু জল আর জল। সুবর্ণরেখা নদীর ওপরে নির্মিত হওয়া এই Chandil Dam প্রায় 173 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে। এই ড্যামের জলধারণ ক্ষমতা প্রায় 1963 মিলিয়ন কিউবিক মিটার। আমরা এই জলের মধ্যে আনন্দ করতে করতে ঘুরে বেড়ালাম। কিছুক্ষণের মধ্যেই বোট আবার ঘাটের দিকে ফিরতে থাকলো।
5 মিনিটের এই সফরটা সত্যিই অতুলনীয় ছিল। আপনারা যদি আসেন এখানে অবশ্যই করে কিন্তু এই বোটিংটা করবেন, খুব ভালো লাগবে।
এবারে ভেসেল ঘাট থেকে বেরিয়ে এলাম, চললাম লক গেটের দিকে।
যা এখানে এসে দেখছি ড্যামের নিচের দিকটাতে যাওয়া কিন্তু একদম রেস্ট্রিক্টেড করে দিয়েছে। আগে বোধহয় এতটা রেস্ট্রিকশন ছিল না, কারণ আমি এর আগে ইউটিউবে ছবিও দেখেছি। কি আর করা যাবে, চলো এবারে এখান থেকে বেরিয়ে যাই এর পরবর্তী গন্তব্যের দিকে।
এরপরে চললাম জামশেদপুরের দিকে।
আজকের ভিডিওটা আর বড় করব না, বাকি জায়গাগুলো দেখব আগামী পর্বে। আজকের ভিডিও তোমাদের কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই একটা মতামত জানিও কমেন্ট বক্সে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণের জন্য বিদায়, সবাই ভালো থেকো।